সিঙ্গেল টোপের মানে সাদা টোপে মাছ ধরেন তাদের উদ্দেশ্যে আমি প্রথমে বের করে নেবেন, কিন্তু এটা বের করে নিলে হবে, সুতোটা কিন্তু এই ফাঁক দিয়ে ঢুকিয়ে দিতে হবে, এই যে এই ফাঁক দিয়ে। আমি এইটা ব্যবহার করি, 6 নম্বর, 4 নম্বরটা ব্যবহার করি, মাঝখানে দাগ আছে, এই দাগের মধ্যে এটাকে বসে যাবে। দেখুন, এই দেখুন, সুতো ভরা হয়ে গেল। নমস্কার, river fishing village ফুডের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা নমস্কার এবং প্রত্যেক গুরুজনদেরকে প্রণাম। তো লাইন দেখলেন লুকানা টর্নেডো, এই দেখুন, দেখুন এটা দেখো, কাছ থেকে দেখা বাবু, এই দেখুন লুকানা কোম্পানির টর্নেডো 8X ব্রেডের লাইন। এই লাইনটা এই মেশিনে ভরবো। অনেকে কমেন্ট করেন, দাদা আপনার মেশিনটা কিসের, মেশিনটা কিসের? এটা সিসার কোম্পানির Cast X Pro, Cast X, হ্যাঁ ঠিক আছে। ডিটেলসটা এইদিকে লেখা আছে, গিয়ার রেশিও বা A to Z এখানে লেখা আছে, হ্যাঁ। তো যাই হোক, দেখুন অনেকের সমস্যা যেটা হয়, যেটা মেন সমস্যা হয়, এই যে স্পুল, এই স্পুলের এই যে সুতোটা যে গিঁটটা মারি, মানে যে নটটা দিই, ওই নটটা ঠিকঠাক অনেকে জানে না গো, তো দাদা কী করে ভরতে হয়। তো আমি বলে দিই, তোলো বাবু এদিকে, আমি বলে দিই, স্পিনিং রিলে হোক আর বেড কাস্টিং হোক, একটাই নট, এটা খুব ভালো নট, আমি দেখিয়ে দিচ্ছি। সেই নটটা দেখুন কীভাবে আমি করছি, আশা করি বুঝতে পারবেন। দেখুন, এই দেখুন, এটা হচ্ছে 8X এর বেডের লাইন, হ্যাঁ। টর্নেডো আমার কাছে এখন, এই দেখুন টর্নেডো খুব ভালো সুতো বলে টর্নেডো। এই দেখুন আরেকটাও আমি নিয়েছিলাম, এটা 150 মিটারের, এই দেখুন এটা 150 মিটারের। আর এই যে হুকটা, একটা কথা আপনাদেরকে বলে দিই, যেসব বন্ধুরা সিঙ্গেল টোপের মানে সাদা টোপে মাছ ধরেন তাদের উদ্দেশ্যে আমি একটা হুক বলছি, যদি পান আপনারা ব্যবহার করবেন, চোখ বুজে ভরসা করতে পারেন। এই যে এটা হাবাস কোম্পানির এটা 4 নাম্বার হুক। আপনারা 6 নাম্বার যে হুকটা হয় সেই 6 নাম্বার হুকটা ব্যবহার করবেন সাদা টোপের জন্য। ও 10 কেজি মাছকে টেনে ধরে রেখে দেবে এবং শার্পনেস, হুকের যে ঠোঁট, এই যে শার্পনেস, এই শার্পনেস সহজে নষ্ট হয় না। কিন্তু আমি এইটা ব্যবহার করি, 6 নম্বর, 4 নাম্বারটা ব্যবহার করি। 4 নাম্বারটা খুব সুন্দর একদম, এর শার্পনেস কঠিন শার্পনেস, এই ঠোঁট বিশাল ঠোঁট। আর এ 100 পিসের বাক্স হয় হাবাস কোম্পানির, 6 নম্বরটা একদম মাখন সাইজ। আর এই লাইনটা দেখুন, এই যে এই দেখুন ব্রেডের লাইন, 8X-এর ব্রেডের লাইন, ঠিক আছে। আমি এইটাকে ভরবো। তো অনেকে কমেন্ট করেছিলেন আমাকে, দাদা যে মেশিনের সুতোটা কী করে ভরতে হয়, কেমন করে ভরতে হয়। তা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি এই সুতোটাকে কিভাবে এর মধ্যে নটটা দিচ্ছি সেটা দেখুন। এই যে এটা দিয়ে, এটা লাইন রোলার, এই দিক দিয়ে বেরোয় সুতোটা, আমি এই দিক দিয়ে ঢুকিয়ে দেবো। এই যে আমি ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে এদিকে বের করে নিলাম। যদি আপনারা এই স্পুলটাকে বুঝতে না পারেন কি করবেন, মেশিনের এই যে এদিকে এটা আছে, এটাকে ঠেলে দেবেন, স্পুল খুলে গেল, এই স্পুলটাকে বের করে নেবেন। প্রথমে বের করে নেবেন, কিন্তু এটা বের করে নিলে কি হবে, সুতোটা কিন্তু এই ফাঁক দিয়ে ঢুকিয়ে দিতে হবে। এই যে এই ফাঁক দিয়ে এইদিকে ঢুকিয়ে নিলেন, সুতোটা এবার বের করে নিলেন একটু টেনে বেশি। এবার এইটাকে বাঁধবেন, কিভাবে বাঁধবেন দেখুন, আমি একটা পাক দিয়ে দিলাম, এই যে এটা দিয়ে সুতোটাকে ভরে দিলাম, এই যে এটাকে ভরে নিলাম, এই যে একটা পাক ভরে নিলাম, ভরে নিয়ে এই সুতোটাকে এবার কীভাবে করবেন, এই দেখুন এটা ভরে নিয়েছি, এই দিকটা এইটা এভাবে ধরে নিলাম, দুটোকে একসাথে ধরে নিলেন। দেখুন স্পুলটা পড়ে আছে, সুতোটাকে এই দেখুন আমি ধরে নিলাম, এই যে আপনাদেরকে যদি একসঙ্গে না দেখায় বুঝতে পারবেন না। দেখুন এই যে দুটোকে একসাথে ধরলাম, এই একটা এই যে সুতো মেশিনের এই যে এইটাকে, এই যে ফ্যাঁসটা বেরিয়েছে এটাকে ধরলাম, তো এই লাগালাম। দেখুন এই পাকটা, দেখুন পাকটা ভালো করে দেখাও বাবু, এই যে একটা পাক দিলাম, এই দেখুন এই পাকটাকে এবার কন্টিনিউ মারবো। এই দেখুন আবার দেখাচ্ছি, এই পাকটাকে এখানে লাগালাম, এই ফ্যাঁচাটাকে কন্টিনিউ কবার পাক দিয়ে দেখুন, এক, এটা কবার পাক দেবো দেখুন, আপনারা 5 থেকে 6 পাক দেবেন, দুটোকে ধরে এক পাক, দুই পাক, তিন পাক, চার পাক, পাঁচ পাক, এই যে দিলাম, দিয়ে এই ফ্যাঁসটা ধরে টেনে দেবেন। এই দেখুন এই দিলাম, দিয়ে এই ফ্যাঁসটা ধরে টেনে দেবেন, এই দেখুন, এই যে একটা সুন্দর গিঁট হয়ে গেল। দেখুন এই গিঁটটাকে ঝরে টেনে বসিয়ে দেবেন।
এই দেখুন, এবার টান মারলে কিন্তু চলে যাবে। আর এই যে এই মেশিনের এই সুতোর এখানে মাঝখানে দাগ আছে, এই দাগের মধ্যে এটাকে বসে যাবে দেখুন। হ্যাঁ, এই যে, এই যে, এইটা দরকার হলে আর একবার টান দিয়ে দেবেন। আমার এখানে সাঁড়াশি বা প্লাস নেই, আমি দাঁতে করে টান দিচ্ছি। গিঁটটা বসে গেল। এবার সুতোটা এই যে জমে গেল। এখানে আর কিচ্ছু করার দরকার নেই। এই ফ্যাঁচাটাকে কী করবেন, বড় আছে যার জন্য ফ্যাঁচাটা কেটে দেবেন। ধরলেন, এই ছোটো কাটা রাখবেন একটা, এই দেখুন কেটে দিলাম। এই যে আমার গিঁট হয়ে গেল। এইবার কিন্তু সুতোটা যেহেতু আমি স্পুলটা বের করেছি, স্পুলটা ঢোকাবো, ঠিক আবার এই ফাঁক দিয়ে যেমনভাবে ঢুকিয়েছিলেন, বের করেছিলেন, সেই ফাঁক দিয়ে ঢুকিয়ে দেবেন। এই দেখুন, এই ফাঁকের মধ্যে আবার আমি স্পুলটাকে এই যে স্পুলটাকে ঢুকিয়ে দিলাম এবং এটাকে আবার যেমনভাবে ছিল সেভাবে এই করে এই টিপে দিয়ে আবার এই লকটা মেশিনে এই লক করে দিলাম। এই যে লক হয়ে গেল, লক হয়ে মানে এটা লেগে গেল। এইবার এটাকে আমার কন্টিনিউ জড়াবো, জড়ালে পরে কেমন হবে দেখুন। মেশিনটা দিয়ে দেখাও বাবু, এই মেশিনটা দেখাও, মেশিনটা দেখাও, এখানে দেখাও। এই দেখুন জড়াচ্ছি, এই দেখুন এই জড়াচ্ছি সুতো, কন্টিনিউ সুতোটা জড়াচ্ছি। এইভাবে আমি কন্টিনিউ পরপর সুতোটা জড়িয়ে নেবো। এই যে জড়িয়ে নেবো। সুতোটা টাইট করার জন্য কিছু ধরবেন, আমি যখন পা দিয়ে ধরে আছি, মেশিনটা দেখা বাবু, ওটা আওয়াজ করুক। এই দেখুন, এই দেখুন আমার সুতো ভরা হয়ে গেল, সুতো ভরা হয়ে গেল, ফুল সুতো ভরা হয়ে গেল। এবার আমি এটা কেটে দেবো, ঠিক আছে? কেটে দিয়ে লিডার লাইন, আমি স্নেকহেড ফিশিংয়ের জন্য লিডার লাইন লাগালেও হয়, না লাগালেও হয়।